যখন খুশি ধর্মকে ব্যবহার করে, যখন খুশি বলে লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ, তখন আর ধর্ম তখন আর ধর্মনিরপেক্ষতা থাকে না। একটা ভুয়া নির্বাচন হলো, সেই নির্বাচনেও এই ভদ্রমহিলা বলেছে নূহ আলাইহিস সালামের নৌকায় ভোট দেন। মনে আছে আপনাদের? অর্থাৎ যেখানে ব্যবহার করা লাগবে ধর্মটাকে সেইখানে নোংরাভাবে করেন, স্বার্থপরভাবে করেন, আর এমনিতে গিয়ে তখন আবার ওই এখানে তিলক চন্দন দেন, আবার এইভাবে দাঁড়িয়ে থাকেন, আবার আবার বলেন দুর্গা মা এবার নৌকায় এসেছে না হাতিতে এসেছে, ওগুলোও গিয়ে বলেন। আজকে গোটা বাংলাদেশটাকে কিন্তু একটা মজলুমখানায় পরিণত করেছে এই সরকার। আর এর মধ্যে প্রতিবাদের জন্য যে কণ্ঠগুলো ছিল সেগুলোকে খুব পরিকল্পিতভাবে আস্তে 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 তাদেরকে দমন করে তাদেরকে কণ্ঠরোধ করা হয়েছে। শুধু বেগম খালেদা জিয়াকে একা পদ্মা নদীতে ফেলে দিয়ে হত্যা করতে চায় তা না, ডক্টর ইউনূসকে আট দশটা চুবানি দিয়ে তারপর উঠাতে বলে। এমন কোনো সম্মানিত মানুষ নেই যাকে অপমানিত করে উনি আনন্দ না পান। ওবায়দুল ইসলাম সাহেব চলে গেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, একটু আগে বক্তব্য দিয়ে গেছেন। ঢাকা ইউনিভার্সিটিতে কালকে সোশ্যাল সায়েন্সের পরীক্ষা হচ্ছিল, সমাজবিজ্ঞানের। সে পরীক্ষার খাতায় প্রশ্ন এসেছে যে বেনজির এবং awami league এর যে নিহত এমপি আজিম, আনোয়ারুল আজিম আনার, তাদের সম্পর্কে তাদের বক্তব্য এবং তাদের সম্পর্কে পত্রিকার মন্তব্য কোট করে সেটির উপরে ব্যাখ্যা দিতে বলেছে। কোথায় নিয়ে গেছে দেশটাকে একবার চিন্তা করেন, কোথায় নিয়ে গেছে। আর যার সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি তিনি এই দেশকে কোথায় নিয়ে চলে গিয়েছিলেন। ইরাক ইরান দুটি মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন যুদ্ধ, তুমুল রক্তক্ষয়ী যুদ্ধ, সেই যুদ্ধের মীমাংসা করার জন্য যে আল কুদস কমিটি গঠন হয়েছিল সেখানে শহীদ জিয়াউর রহমানকে নেতা নির্বাচিত করা হয়েছিল। সেই বাংলাদেশ আর আজকের বাংলাদেশ একটু একটু তুলনা করলে দেখে তুলনা করে দেখলেই বোঝা যাবে। আমাদের ধর্মীয় ব্যাখ্যায় বিশ্লেষণে বিভিন্ন সময় আমরা বলি, সংকটকালে যে কোনো গোত্র, যে কোনো সম্প্রদায়, যে কোনো জাতির সংকটকালেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী করে নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে পাঠিয়েছেন। দেখেন সব সময় কোনো বিপদগামী গোত্রকে পথে আনার জন্যই তিনি তাদেরকে মুক্তির দিশারি হিসাবে প্রেরণ করেছেন। একদম আপনি সেই হযরত দাউদ আলাইহিস সালাম থেকে সুলাইমান আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম, তারপরে অন্যান্য অন্যান্য যারা লূত আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একই জিনিস। ওনারা নেই, কিন্তু ওনাদের আওলাদরা তো আছেন, ওনাদের বার্তাবাহকরা তো আছেন। জাতির সংকটে কারা এসে কখন উপস্থিত হয়, তাদের মর্যাদা কোথায় হবে এটা আপনারা নির্ধারণ করবেন। কিন্তু আমার কাছে মনে হয় একাত্তর সালে জাতীয় জীবনে আমাদের যখন সবচেয়ে বড় একটি সংকট, সেই সময় কিন্তু আল্লাহর বিশেষ দূত হিসাবে জিয়াউর রহমান বীরউত্তম এসে হাজির হয়েছিলেন।
তার ঘোষণা যদি ওইভাবে সেদিন না আসতো, যারা ভাষণ দিয়ে দেশ স্বাধীন করতে চেয়েছিলেন তারা ভাষণ ছেড়ে বাসন পেতে বসে গেছেন। ভাষণ এবং বাসন দুটো মিলিয়ে ফেলেছেন। বাসন পেতে পাকিস্তানি সরকারের সাহায্য সাহায্য নিয়েছেন পরিবারের জন্যে, নিজে তাদের আতিথেয়তা গ্রহণ করেছেন রাওয়ালপিন্ডিতে গিয়ে। আমরা আজকে এখানে ধর্মীয়, ওনার ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় অনুভূতির কথা বলছি, বিশ্লেষণের কথা বলছি। জিয়াউর রহমান সাহেব উনিশ দফার মধ্যে কি বলেছেন? যে ইসলাম ধর্ম সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম এই দেশে, একই সঙ্গে অন্য ধর্মের যারা আছেন তারাও যাতে তাদের ধর্মীয় কর্মকাণ্ড স্বাধীনভাবে পালন করতে পারেন সেই নিশ্চয়তা প্রদান করা হবে। পবিত্র কোরআনে কালামেও তো তাই আছেন যে তোমরা অন্য ধর্মকে গালি দিও না, তাহলে তারা আল্লাহকে গালি দিবে। এবং আরও বহু কথা এইভাবে আছে। জিয়াউর রহমান সাহেব একদিকে যেভাবে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম ইসলামকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, একই সঙ্গে গোপালগঞ্জের মতুয়া সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছেন। তফসিলি ফেডারেশনের যারা নিম্নবর্ণের হিন্দুরা আছেন তাদেরকে মন্ত্রিসভায় নিয়েছেন। যখন খুশি ধর্মকে ব্যবহার করে, যখন খুশি বলে লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ, তখন আর ধর্ম তখন আর ধর্মনিরপেক্ষতা থাকে না। এই দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি যে একটা ভুয়া নির্বাচন হলো, সেই নির্বাচনেও এই ভদ্রমহিলা বলেছে নূহ আলাইহিস সালামের নৌকায় ভোট দেন। মনে আছে আপনাদের? অর্থাৎ যেখানে ব্যবহার করা লাগবে ধর্মটাকে সেইখানে নোংরাভাবে করেন, স্বার্থপরভাবে করেন, আর এমনিতে গিয়ে তখন আবার ওই এখানে তিলক চন্দন দেন, আবার এইভাবে দাঁড়িয়ে থাকেন, আবার আবার বলেন দুর্গা মা এবার নৌকায় এসেছে না হাতিতে এসেছে, ওগুলোও গিয়ে বলেন।